হ্যালো, আমি বাপ্পি, সবাইকে বড়দিনের শুভেচ্ছা দিচ্ছি। আজকে হঠাৎ করে লাইভে আসার কারণ একটাই, কয়েকদিন ধরে একটা মিথ্যাচার চলছিল আমাকে নিয়ে, সেটা আসলে আমার আপনাদেরকে জানানো উচিত মনে হয়েছে। আর মিথ্যাগুলোর কারণে কিছু কিছু সুবিধাবাদী লোকজন অথবা যারা আমাকে অপছন্দ করেন বা যারা আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য সবসময় পড়ে আছেন, তারা হয়তোবা এই মিথ্যাচারের কারণে আরো অনেক বেশি খারাপ কিছু অ্যাপ্লাই করছেন আমার মাধ্যমে। সো আমি কারো মাধ্যমে, সো আমি চেষ্টা করছি যে সত্যি ঘটনাটা আপনাদেরকে বলার। সো আমি শেয়ার করছি একটি ছবি, যেই ছবিটি নিয়ে আমাকে মিথ্যাচার করা হচ্ছে বা আমি কথা হচ্ছে সেটা নিয়ে একটু শেয়ার করব। ছবিটির নাম হচ্ছে অপারেশন জ্যাকপট। অপারেশন জ্যাকপট নিয়ে আমার লাস্ট মান্থে প্রযোজক এবং পরিচালকের সঙ্গে এবং স্ক্রিপ্ট রাইটার যিনি ছিলেন তাদের সঙ্গে আমার একাধিকবার মিটিং হয়। মিটিং হবার পর তাদের মুখের কথায়, তাদের কথার প্রেক্ষিতে তাদেরকে আমি বিশ্বাস করে তাদের ছবিটি আমি সাইন করি, তাদের ক্যারেক্টারাইজেশনে সাইন করি। Because of তারা আমাকে বলে যে ছবিটি ছবিটিতে যে চরিত্রগুলো আছে সবগুলো সেম, কোনোটাই আলাদা না, তোমার যেটা মনে হবে তুমি সেটা নিয়ে কাজ করবে। দেন আমি তার তাদের তারা আমাকে কাইন্ডলি অনেকবার বসে, আমি যে এমন না যে আমি কাজটি করার জন্য গেছি বা কিছু বা আমাকে ই করেছে, not like that. আমাকে তারা যখন বলে আমি গল্প শুনি, তাদের কথার উপর ভিত্তি করে আমি ছবিটি সাইন করি এবং আমি আমার সাথে তাদের কোনো টাকা পয়সার প্রবলেম হয়নি। আমার সব কিছু মিলিয়ে আমি বলবো যে আমি মনে হয়েছিল যে একটি মুক্তিযুদ্ধের প্রজেক্ট, একটি দেশের ইতিহাসের, দেশের একটা হিস্ট্রি আমাদের তুলে ধরা হবে, সেখানে নিজেকে সম্পৃক্ত করতে পেরে নিজেকে আমি অনেক ভাগ্যবান মনে করছিলাম। ইভেন আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমি যখন কাজটি কনফার্ম করি আমি কিন্তু কাউকে এখনো জানাইনি বা জানাইও নি তখনও, বা এরপরে কাজটি যখন আমি ছেড়েছি তখন আমি জানাইনি। Because of আমার কাছে মনে হয়েছিল যখন কাজটি আমি ছেড়ে দিয়েছিলাম, সো কাজটি তো আমি নিজেও অ্যানাউন্সমেন্ট করিনি, সেই ক্ষেত্রে প্রবলেম নেই, তারাও চুপ আমিও চুপ। কিন্তু ব্যাপারটা তারা আসলে যেটা করেছেন বিভিন্ন সামাজিক মাধ্যমে অথবা বিভিন্ন গণমাধ্যমের মধ্যে যে বাপ্পি বাদ পড়েছে, not like that, এমন কিছু ছিল না। আমাকে যে চরিত্রের কথা বলা হয়েছে এবং আমাকে তারা যেই প্ল্যানিংটা বলেছেন যে ছবিতে চারটি চরিত্র এক, বাট আমি যখন স্ক্রিপ্টটি পড়েছি, স্ক্রিপ্টটি পড়ার পর আমার কাছে মনে হয়েছে যে চারটি চরিত্র এক নয়। যখন আমার কাছে এটা দেখেছি তখন আমার কাছে মনে হয়েছিল যে আমি যে চরিত্রটি প্লে করব, আমার যারা ফ্যান, আপনারা যারা আমাকে ভালোবাসেন, তারা হয়তোবা এই চরিত্রটি মেনে নিতে পারবেন না আমার কাছে, কারণ তাদের আমার উপর এক্সপেকটেশন অনেক বেশি, সেটা আমি বিশ্বাস করি। আমি দেন তাদেরকে ডিসিশন দিই, তাদেরকে আমি একটা অফিসিয়ালি টেক্সট করি আমার হোয়াটসঅ্যাপ দিয়ে, আমি আমি ডিরেক্টরকে করি, আমি প্রডিউসারকে করি, আমি স্ক্রিপ্ট রাইটারকেও করি। সো তারা আমার সাথে একটা আর্গুমেন্টে যান, তারা আমাকে বলেন যে বাপ্পি প্রবলেম নেই, কাজটি করো প্লিজ, দেন আমার কথা শুনো, আমাকে সেটাও বলে। বাট থাকে না যে আমার কাছে যেটা মনে হয় যে আমি আসলে যত টাকাই পাই না কেন, এই টাকার রেমুনারেশন অথবা যে শান্তিটা আমি যে দিচ্ছি মানুষকে, আমি আমার ফ্যানদের জন্য কাজ করি। আমি আমার অনেক টাকার নিড, আমি সেটা বলবো না, কিন্তু আমি আমার ফ্যানদের ভালোবাসায় আজকে এই পর্যন্ত। এখন আমি একটি কাজ যদি টাকার জন্য করি অথবা বেঁচে থাকার জন্য না করে শুধু টাকার জন্য কাজ করে নিজেকে ভালো রাখি, তাহলে আমার ফ্যানরা কষ্ট পাবে। আর আমি আমার ফ্যানদেরকে ভীষণ ভালোবাসি। আমি আপনাদের যারা আমাকে ভালোবাসেন, যারা আমার কাজ দেখতে চান, যারা আমাকে নতুন করে কিছু চান, নতুন কিছু চান, তাদেরকে আমি ভীষণ ভালোবাসি। আমি তাদের জন্যই একমাত্র ছবিটি থেকে সরে এসেছি। আমি তাদেরকে বলি যে আমি আসলে টাকাটা ফেরত দিতে চাচ্ছি, আমার এই ক্যারেক্টারাইজেশনটা পছন্দ হচ্ছে না, আপনারা আপনাদের মুখের কথায় আমি ছবিটি সাইন করি, because of আমি স্ক্রিপ্টটিও পড়িনি। তারা বারবার আমাকে একই কথা বলেছে, তারা সবাই আমার অনেক ক্লোজ, তাদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। একজন প্রযোজক যিনি আছেন, দেন স্ক্রিপ্ট রাইটার যিনি আছেন, তার সাথে আমি অনেক কাজ করেছি। সো তাদের মুখের কথায় আমি ছবিটি সাইন করি এবং সাইন করে আমি হতাশ হই। আমার কাছে মনে হয় যে আমি একটা প্রতারণার শিকার হই, যে এইরকমটা কেন হবে। এবং তারা আমাকে সেটাও বলে যেটা মনে হয় তুমি সেটা চুজ করে নাও। আমি একটা ক্যারেক্টার চুজ করে নিলাম, তখন তারা বলছে না, এটা তো আসলে আমি তাকে দিয়েছি। তখন আমার কাছে মনে হয়েছে এখানে কিছু একটা কিছু একটা এখানে কিছু একটা প্রবলেম হচ্ছে, যেটা আমি বুঝতে পারছিলাম। আমার কিছু একটা আভাস পাচ্ছিলাম যে সামথিং is wrong, কিছু একটা আমার সাথে ঘটতে যাচ্ছে। হয়তোবা আমি কাজটা করতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই কাজটা যদি করি আমার ফ্যানরা কষ্ট পাবে, আমার যারা আমাকে ভালোবাসেন তারা বলবে যে এই কাজটি করার কি দরকার ছিল, টাকাই কি সব। সো আমি ছবিটি থেকে সরে আসি। আমি আমি তাদেরকে গত তিন থেকে চার দিন আগে তাদের টাকা আমি পুরোপুরি যেটা আমার সাইনিং ছিল সেটা আমি তাদেরকে ফেরত দিয়ে দিই। ফেরত দেওয়ার পর তারা আমাকে তখনও বলে যে যদি অন্য কোনো প্রবলেম থাকে বলো, আমরা একটু স্ক্রিপ্টটা চেঞ্জ করে নিচ্ছি, একটু বাড়ায় নিচ্ছি। বাট থাকে না, আমার যেটা মনে না চায় আমি সেটা করি না, আমার মনের উপর ডিপেন্ড করে। আমার আমি আমার মাইন্ড আমার যেটা খেলে সেটা আমি পছন্দ করি, এবং আমি আমার আমি একটু ফ্যামিলি ওরিয়েন্টেড। আমার আমি আমি আমার ফ্যামিলিকে শেয়ার করি যে আমি এরকম একটা প্রবলেমে পড়েছি। আমাকে ডিরেক্টলি বলে যে তুমি যেখানে প্রবলেম সেখানে তোমার থাকার দরকার নেই, তুমি দিয়ে দাও। দেন আমি তাদেরকে রিটার্ন করে দিই। এই সিচুয়েশনটা তারা কিন্তু আমাকে বলেও, আবারও বলে যে আমি তুমি দেখো একটু ট্রাই করে, কারণ আমার তিন দিন আগেও আমার প্রযোজকের সঙ্গে আমার মিটিং হয় একটা এফডিসিতে। সো আমি যাদেরকে যখন মানা করি আলটিমেটলি তারাও বলে যে ঠিক আছে বাপ্পি, যেহেতু তোমার মন চাচ্ছে না তাহলে তার কথা নেই। সো কথা কিন্তু শেষ। আমি ঠিক একদিন পর আমার অফিস, আমার আমি যে আমার বাসার সামনে, উনি আমার বাড়ির সামনে আসেন, ওনাদের একজন প্রতিনিধি এসে আমি তাদেরকে টাকাটা প্রদান করি, আমার লোক যে টাকাটা প্রদান করে দেন, তাদের যেই ডিট ছিল ডিটটা তারা ছিঁড়ে ফেলে। ঘটনাটা সেখানেই শেষ। তারা আমার আমাদের আমার ড্রাইভারকেও বলে যে হ্যাঁ কষ্ট পেলাম, আমার সাথেও তার ভালো একটা কমিউনিকেশন হয়, ভাইয়া নেক্সট টাইম আবার কাজ হবে, কোনো সমস্যা নেই। আমার মন টান ছিল না, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে এখানে ব্যাপারটা আমার কাছে একটু প্রতারণা হয়েছে। সো সব ঠিকঠাক। আমি আমার প্রযোজকের সঙ্গেও কথা বলি, ভাইয়াও আমার সাথে ভালো গ্রিটিংস দেয়। বাট গত দুই দিন ধরে আমাদের গণমাধ্যমের কিছু জায়গায় প্রকাশ পায় যে বাপ্পি বাদ পড়েছেন, ব্যাপারটা এবং শর্ত সাপেক্ষে, শর্ত না মানায়। আমি নিজেও জানি না শর্তটা কি, কারণ শর্ত যদি হয়ে থাকে সেটা আমার হবে। কারণ হচ্ছে আমি শর্ত দিয়েছি যদি আমি যদি এইরকম ক্যারেক্টার প্লে করি তাহলে আমি ওয়ার্কে আছি বা সামথিং লাইক that. কারণ হচ্ছে আমাকে তারা যেটা বলেছিল সেটা হচ্ছে কথার সাথে চিত্রনাট্যের কোনো মিল পাইনি আমি। সো আমি যদি চিত্রনাট্যের মিল না পাই, আমার আমি তো কথার সাথেই ডিলিংস করবো, রাইট? সো আমি প্ল্যান করলাম যে ঠিক আছে, আমি আমার প্রযোজকের সঙ্গেও কথা বললাম, ভাইয়া এটা কি হলো, আমাকে ছোট করা হচ্ছে কেন? তখন উনি আমাকে বলেন যে বাপ্পি আসলে আমি কিছুই বলি নাই, কিন্তু গণমাধ্যমে আপনারা যেটা কোট করে দিয়েছেন তার কথাটা, সেটা আমার জন্য দুঃখজনক, সেটা সত্যি নয়। যদি তারাও এটা করে থাকে সেটাও ঠিক হয়নি। কারণ হচ্ছে একটা ছবির আমি একটা ওয়েল উইশার, আমি আমি সব ছবিকেই সব ছবিকে আসলে ভালো চাই। সো আমি নেই, আমি কিন্তু আগেই বলেছি যেখানে আমি কোনো অ্যানাউন্সমেন্টই দেই নাই, সেই ক্ষেত্রে কিন্তু আমাকে নিয়ে ঘাটাঘাটিরও দরকার নেই। সো আমাকে নিয়ে কাদা ছোড়াছুড়ি করে একটি ছবিকে টাইম লাইনে অথবা কোনো একটি কথায় আমাকে ছোট করা, সেটা আসলে যায় না আমার সাথে। আমার সাথে আমি খুব সোজা সাপটা মানুষ, আমি খুব কমিটমেন্টে বিশ্বাসী, আমি কথার কমিটমেন্টেও বিশ্বাসী। আমি চাই আমার সাথে যারাই কাজ করবে তারা যেন কমিটমেন্টটা ঠিক রেখে কাজ করে। এবার আমার একটা ভুল ছিল, ভুলটা হচ্ছে আমি স্ক্রিপ্টটা না পড়ে তাদের কথায় বিশ্বাস করে ছবিটি সাইন করেছিলাম। তাহলে হয়তোবা এই যে প্রবলেমটা হচ্ছে সেটা আর হতো না। কিন্তু মানুষ বিশ্বাসে মানুষ, আমি বিশ্বাস করতে ভালোবাসি, আমি বিশ্বাস যতবার করেছি ততবার ঠকেছি। এখন থেকে আর বিশ্বাসটা করবো না, কারণ বিশ্বাসটা যদি করি তাহলে আমাকে আবার ঠকতে হবে। আমি দিন শেষে আমি আমার আমি আমার ইন্ডাস্ট্রিকে প্রচন্ড ভালোবাসি। আজকে এই ইন্ডাস্ট্রিতে আমি টাকার চাইতেও বেশি এই ইন্ডাস্ট্রিকে বেশি ভালোবাসি। কারণ হচ্ছে এই ইন্ডাস্ট্রি আমাকে বাপ্পি চৌধুরী বানিয়েছে। এই আমি বিশ্বাস করি এই ইন্ডাস্ট্রি একদিন সারা ওয়ার্ল্ডে নাম করবে, এই ইন্ডাস্ট্রি একদিন এক হাজার কোটি টাকার মার্কেট হবে, এই ইন্ডাস্ট্রি একদিন এই জেনারেশন থেকে নতুন কিছু ক্রিয়েট হবে। এই ইন্ডাস্ট্রিতে আমরা সারা বা পৃথিবীর বুকে আমরা বাংলা ইন্ডাস্ট্রিকে আরো বড় করে দেখব, সেটা আমি সবসময় চাই। এবং আমি এই ইন্ডাস্ট্রি একজন ওয়েলিশ ওয়েল উইশার, আমি এই ইন্ডাস্ট্রিতে কাজ করছি, আমি আমার এই ইন্ডাস্ট্রি নিয়ে অনেক বেশি গর্ব। আর কিছু গণমাধ্যম কর্মীদের যারা এই নিউজটি করেছেন, আবার কিছু ফেসবুক জার্নালিজম যারা করছেন, তারা বিভিন্ন জায়গায় আমার ফুল একটা নিউজ, নেগেটিভ নিউজ ক্রিয়েট করে প্রত্যেক জার্নালিস্টকে মেল করছেন, আমি সব খবর রাখি। কিন্তু একটা কথা হচ্ছে যে যারা নিউজটা করছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে আমিও তো সাংবাদিকের সাংবাদিকতাই পড়াশোনা করেছি ইউল্যাব থেকে, সো স্টেটমেন্টটা আসলে দুইজনেরই নেওয়া উচিত। যদি হয় তাহলে আপনারা চেষ্টা করবেন দুইজনের নেওয়া, কারণ দুইজনের নিলে আপনারা নিউজটা অথেন্টিক হবে। এটা আমার আমার পার্সোনাল অপিনিয়ন, কারণ আমি তো আসলে সাংবাদিকতার ছাত্র। যদি আপনারা এমন কিছু করেন যেটা আনঅথেন্টিক, সেটাতে আমার অনেক কষ্ট লাগে আসলে। কারণ হচ্ছে আমি এটাকে আসলে লালন করি, কারণ পড়াশোনা করেছি তো এই লাইনে।
সো আমাকে বাদ দেয়া হয় নাই, আমি বাদ দিয়েছি because of আপনাদের জন্য, আমার ফ্যানদের জন্য। আমার ফ্যানরা, ফ্যানদের কাছে আমি সবকিছু সমর্পণ করতে পারবো। আমার ফ্যানদের কাছে আমি আমার কেরিয়ারটাও সমর্পণ করে দিতে পারবো। Because of আমার কাছে টাকার চাইতে ফ্যান বড়, টাকার চাইতে আমার কাজটা বড়। আমি একটা আমি আমি চরিত্র খুঁজছি, যেই চরিত্রগুলো, সেই চরিত্রটা হচ্ছে আমার ফ্যানদেরকে আসলে নতুনভাবে উপস্থাপন করার জন্য আমি চেষ্টা করছি যেন আমার ফ্যানরা আমাকে আবার মানে আবার বলতে আমি যে এক বছর ধরে কাজ করছি না, অথবা অলমোস্ট সাত আট মাস আমি ব্রেক নিয়েছি, এই ব্রেকটা কিন্তু আসলে ভালো কাজের জন্যই। আমার কাছে অনেক কাজ আসছে, আমি যদি কাজ করতে চাইতাম অনেকে কাজ পেতও না। শুধু আমি কাজ করতে করছি না এর কারণ হচ্ছে অথবা ভালো স্ক্রিপ্টের জন্য, ভালো কাজের যেন আমাকে আমার কাছে ভালো কিছু ওয়ার্ক আসে। আমি নিজেও কিছু প্ল্যান করছি, আমি হয়তোবা সামনে নতুন প্রজেক্টের শুটিংও শুরু করব। সো আমি আসলে আপনাদের জন্যই কাজ করি, আমার ফ্যানদের জন্য। যারা কষ্ট পেয়েছো, যারা কষ্ট পেয়েছেন বা যারা কষ্ট পাচ্ছেন যে আমাকে নিয়ে এই নিউজটা করা হয়েছে যে বাদ দিয়েছে, আমি জানি আমার ফ্যানদের কষ্টটা, কারণ আমি আমার ফ্যানদের কান্না দেখেছি, আমি আপনাদের কান্না দিয়েছি, আপনাদের যন্ত্রণা দেখতে পাই আমি। আমি আপনাদেরকে বলবো, আমার ফ্যানরা আপনারা কেউ মাথা নত করবেন না, আমি কখনো মাথা নত করি না। সো আমি কাউকে ভেবেও কথা বলি না, আমি আপনাদেরকে ভীষণ ভালোবাসি। আমি আজকে পর্যন্ত যা আইটেম নেই আপনাদের জন্য নেই। আমার ফ্যানরা, আমি এতটুকু বলবো, আমি যা আছি যা থাকবো তোমাদের জন্যই থাকবো। সো তোমরা কষ্ট পেও না, আমি এমন কিছুতে বাদ পড়বো না, মানে এমন কিছু করবো না যেন তোমাদের মাথা নিচু হয়। তোমরা আজকে যে কষ্টটা পেয়েছো, কষ্টটা পেও না। সো আমি আমাকে কেউ বাদ দেয় না, আমি বাদ, আমার যদি যেটা পছন্দ না হয় সেখান থেকে আমি সরে যাই। তোমরা ভেবো না যে আমাকে নিয়ে কষ্ট পেও না। আমি আসলে একটু ইমোশনাল হয়ে গেছি, কারণ হচ্ছে আমি না পেরে লাইভে এসেছি। আমি সিনেমার ভালো চাই, আমি ইন্ডাস্ট্রির ভালো চাই। আমি বিশ্বাস করি এই ইন্ডাস্ট্রিতে মেরে মানে আমাকে ডাউন করে এই ইন্ডাস্ট্রি মানুষের লস, কারণ হচ্ছে একটা হিরো হারাবে তারা।
সো আমি চেষ্টা করব, আমি এই ইন্ডাস্ট্রির স্বার্থে বলছি, একটা ইন্ডাস্ট্রিতে মিনিমাম দশটা সিনেমা লাগে একটা ইন্ডাস্ট্রি স্টেবল থাকতে। একটা থেকে দুইটা সিনেমা দিয়ে এই ইন্ডাস্ট্রি টিকে থাকবে না। এই ইন্ডাস্ট্রিতে চলতে হলে মিনিমাম পাঁচ থেকে ছয়টা কমার্শিয়াল ট্র্যাকের ফুল লেন্থে হিরো লাগবে। সো আমি আশা করব আপনারা যারা আমার পেছনে লেগে আছেন, আপনারা আমার দিকে, আমার সাথে না লেগে আপনার ইন্ডাস্ট্রিটা নিয়ে ভাবুন। আমি আমি আমার এই ইন্ডাস্ট্রিটাকে নিয়ে যদি ভাবেন তাহলে হয়তো বা আপনারা যে কাদা ছোড়াছুড়ি করছেন সেটা করবেন না। আর আমি আমার প্রযোজকের সঙ্গে কথা বলেছিলাম, যে ছবিটি আমি ছেড়ে দিয়েছি অপারেশন জ্যাকপট, সেও বলেছে সে কিছুই বলেনি, আসলে জিনিসটা গুছানো একটা কনভারসেশন, কেউ এটা মিথ্যাচার করেছেন। সো আমি বলবো আপনারা এটা কইরেন না। আমি আপনাদেরকে ভালোবাসি, আসলে আমি আপনাদের জন্যই আজকে এ পর্যন্ত এসেছি। সো আমি এই দেশের চলচ্চিত্র ভালো চাই, এই চলচ্চিত্রকে আসলে নতুনভাবে দেখতে চাই। এই জেনারেশনটা অনেক ভালো ভালো কাজ হচ্ছে, আপনারা সবাই হলে গিয়ে সিনেমা দেখবেন, আপনারা সবাই বাংলা সিনেমার সঙ্গে থাকবেন, আমাদের সিনেমার সঙ্গে থাকবেন। আপনারা একটা কথা বলতেই চাই, হঠাৎ করে মাথায় আসলো, বিভিন্ন প্রত্যেকটা সিনেমা হলে আমি প্রতি শুক্রবার ছবি দেখতে যাই, নতুন ছবি, যেই ছবিটি রিলিজ হয়। সো আমি দেখতে পাই আমাদের এখন জাতীয় পতাকা উত্তোলন হয়, তখন আমরা ফিফটি পার্সেন্ট মানুষ বসে থাকি, কেউ কথা বলি। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, জাতীয় পতাকা হচ্ছে আমাদের আইডেন্টিটি, আমরা যেখানেই যাই না কেন আমরা বাংলাদেশি। সো আমি আমি খুব খুশি হব যে জাতীয় পতাকার প্রতি আমরা সম্মান জানাবো, সবাই মিলে সম্মান জানিয়ে আসলে মুভিটা দেখব এবং ওই সময়টায় যেন আমরা আসলেই পতাকার প্রতি সম্মান জানাই। আর সবাই ভালো থাকবেন। আমি বাপ্পি ইন্ডাস্ট্রির সঙ্গে আছি, আমি ভালো কাজই করতে চাই। আমার কাছে টাকাটা মুখ্য নয়, আমার কাছে কাজটা মুখ্য, আমার কাছে চরিত্রটা মুখ্য। আমার কাছে একটি ভালো কাজ উপহার দিতে পারলে আমার অডিয়েন্স আমার অডিয়েন্স আমাকে সাদরে নিবে। আজকে আমার আমার যে ফ্যানরা আছেন তারা আমাকে নতুনভাবে দেখতে চায়। আমি দেখেছি অপারেশন জ্যাকপটের আলোচনাই যখন হয় তখন সবাই আমাকে নিয়ে পোস্টার বানানো শুরু করেছে, আমাকে নিয়ে সুন্দর সুন্দর পোস্টার হয়েছে। আমি দেখে খুব অবাক হচ্ছিলাম। আমি যদিও কোনো প্রকার ছবিটির মধ্যে কোনো চুক্তিবদ্ধ হয়েছি বা কি কি করছি আমি কিছুই জানাইনি। আমি এই ছবিটির জন্য প্রিপারেশনও নিচ্ছিলাম। এই ছবিটির জন্য আমি একটি নেভি অফিসার কীরকম কি হতে পারে সেটার প্রিপারেশনও আমি নিয়েছিলাম। বাট আলটিমেটলি আমার মানে তাদের কথা এবং কাজের মিল না থাকার কারণে আমি ছবি থেকে সরে যাই। সো আমি আবার প্রিপারেশন নিব, আমি নতুন প্রজেক্টের প্রিপারেশন নিচ্ছি। সো আমি বিশ্বাস করি যে আপনারা আমার পাশেই থাকবেন, আমার হোল ইন্ডাস্ট্রি আমার পাশে থাকবে। আমি বিশ্বাস করি গণমাধ্যম কর্মী যারা মানে এই নিউজগুলো করেছেন তাদেরকে রিকোয়েস্ট করব যে তারা সত্য ঘটনাটাই ছাপান। সত্য ঘটনা ছাপালে আমাদের আমার আমার জন্য লাভ হবে যেমন, এই ইন্ডাস্ট্রির জন্য লাভ হবে। কারণ হচ্ছে আপনাদের উপর আমাদের বাংলাদেশের মানুষ ভরসা করে। সো এই ভরসাটা আসলে আপনারা নিরাশ করবেন না। আপনাদের উপর যেন এইরকম না হয় তারা ইয়েলো জার্নালিজম করে, তারা এই জন্য করেনি, তার সাথে সম্পর্ক ভালো তাই। বাট আমি বিশ্বাস করি যে আপনারা আমার পাশেই থাকবেন, আপনারা এই ইন্ডাস্ট্রির পাশে থাকবেন, আপনারা সত্য ঘটনাটা জানাবেন। সত্য ঘটনা জানালে আসলে কোনো এক সময় আপনারাই প্রাউড ফিল করবেন, আমরা সত্যের সাথে লড়াই করেছি। সো ইন্ডাস্ট্রির সাথে থাকবেন। আমি বাপ্পি, আমি আপনাদেরকে ভীষণ ভালোবাসি, আমার ফ্যানদেরকে আমি ভীষণ ভালোবাসি। তোমাদের জন্যই আজকে আমি স্যাক্রিফাইস করছি, আমি অনেক কিছু, আমি তোমাদের জন্যই বেঁচে থাকতে চাই। আমি সারা জীবন তোমাদের জন্যই বেঁচে থাকবো। আমি যদি কম কাজও করি, ভাববে যে তোমাদের জন্যই কাজ করছি। ভালো থাকি সবাই, আসসালামু আলাইকুম। সবাইকে বড়দিনের শুভেচ্ছা।